ফাইনালি বন্ধুরা, নদীর জল কিন্তু অনেকদিন পর কমতে শুরু করলো। জলটা কমেছে, কিন্তু জলটা কিন্তু এখনো পরিষ্কার হয়নি।
হয়নি।
গতকালও কিন্তু এই নদীর জলটা অনেক বেশি ছিল, যার দরুন দেখতে পাচ্ছ নদীর পাশে আটকে থাকা বাঁশ কিন্তু সংগ্রহ করা হচ্ছে রান্নার কাজের জন্য।
ছিল।
আর যেহেতু নদীর জল অনেকদিন পর কমে গেল, তার জন্য কিন্তু আমাদের নৌকাগুলো আমাদের ঘাটের মধ্যে বাঁধা ছিল। প্রিয় বন্ধুরা, আবারও স্বাগতম জানাই আমার নতুন একটি ভিডিও।
ছিল। তে
ফাইনালি কিন্তু নদীটা ক্রস করে আমি চলে আসলাম আমাদের কৃষি জমি। কৃষি জমিতে কি কি কাজ করা হবে প্রত্যেকটি জিনিস শেয়ার করব। জমিতে আসা মাত্রই দেখতে পাচ্ছি ট্রাক্টর দিয়ে জমি তৈরি কাজ চলছে। যেহেতু বন্ধুরা শীতের সিজন চলে আসছে, সেই সময় কিন্তু নতুন নতুন প্রস্তুতি নিতে হয় নতুন নতুন সবজি চাষ করার জন্য।
হয় জন্য
বন্ধুরা, জমিটা তৈরি করার পর সেই জমিতে কি লাগানো হবে সেটাও কিন্তু আমি তোমাদের সঙ্গে শেয়ার করবো নতুন একটি ভিডিওতে। জমি তৈরি করার কাজ কিন্তু প্রায় শেষের দিকে, যে জায়গাটি অবশিষ্ট রয়েছে সেটা কিন্তু কমপ্লিট করে নেওয়া হবে। প্রিয় বন্ধুরা, এখন তোমাদের দেখানোর উদ্দেশ্যে চলে যাব সেই জায়গার মধ্যে, যে জায়গার মধ্যে আমরা কিন্তু বরবটির বীজ রোপণ করে দিয়েছি তিনটি করে। ফাইনালি কিন্তু চলে আসলাম সেই জায়গার মধ্যে, যে জায়গার মধ্যে আমরা বরবটির বীজ রোপণ করেছি। চলো দেখা যাক তিনটি বীজ থেকে কয়টি চারা উঠলো। আমরা কিন্তু প্রত্যেকটি জায়গার মধ্যে তিনটি করে বীজ রোপণ করেছি, আর তিনটি থেকে কিন্তু তিনটি চারাই খুব সুন্দরভাবে উপরে উঠে গেল। সামনে যে লাইনটি দেখতে পাচ্ছ সেই লাইনের মধ্যেও কিন্তু তিনটি করে চারা উঠলো। এখন যে দেখতে পাচ্ছ ট্রাক্টর নিয়ে চলে যাচ্ছে, এই কাকুই কিন্তু ট্রাক্টর আসল মালিক, যেটু কিন্তু এই মেশিনটা দিয়ে তাদের জমিটাকে তৈরি করলো। এখন কিন্তু ট্রাক্টর নিয়ে চলে যাওয়া হবে আমাদের জমিতে। আমরাও কিন্তু আমাদের জমিটাকে তৈরি করব নতুন ফসল চাষ করার জন্য। ফাইনালি বন্ধুরা, ট্রাক্টর কিন্তু চলে আসলো আমাদের জমিতে, কারণ আমাদের জমিটাকেও কিন্তু নতুন করে প্রস্তুত করতে হবে। এই জমির পাশে কিন্তু আমরা নতুন করে বেগুন চাষ করছি। তারপর বন্ধুরা চলে আসলাম বলটা নেওয়ার জন্য, কারণ এই বলটা দিয়ে কিন্তু জমিতে আমরা নতুন করে সার দেবো। এখানে কিন্তু সার মেশানোর কাজ শুরু হয়ে গেল, কারণ ভালো করে সারটাকে মিশিয়ে কিন্তু জমিতে প্রয়োগ করতে হয়। যেখানে আমরা নতুন করে বেগুন চাষ করছি সেই জায়গার মধ্যেই কিন্তু সারটা প্রয়োগ করা হবে। প্রথমে কিন্তু গাছের চারপাশে কোদাল দিয়ে মাটিটাকে একটু গর্ত করে দিতে হবে। আমরা কিন্তু প্রত্যেকটি বেগুন গাছের গোড়ার চারপাশে গর্ত করে দিয়েছি। তারপর কিন্তু সেই জায়গার মধ্যে আমরা সারটা প্রয়োগ করব। গাছের গোড়া থেকে দূরত্ব বজায় রেখে কিন্তু আমরা সারটা প্রয়োগ করব। বন্ধুরা, এদিকে কিন্তু সার দেওয়ার জন্য কাজ চলছে।
যে
গাছের গোড়াতে সার দেওয়ার পর কি করতে হবে সেটাও কিন্তু শেয়ার করব। আর এদিকে কিন্তু আমাদের জমিটাকে প্রস্তুত করা হয়ে গেছে নতুন নতুন সবজি চাষ করার জন্য।
নছে
নতুন কি চাষ করব সেটাও শেয়ার করব নতুন ভিডিওতে। গাছের গোড়ার মধ্যে সার দেওয়ার কাজ কিন্তু আমাদের শুরু হয়ে গেল। এইভাবে কিন্তু সকল গাছের গোড়ার মধ্যে আমরা সারটা প্রয়োগ করে দেব। সো বন্ধুরা, হাতের মধ্যে নিয়ে নিলাম কাঁচি। এখন চলে যাবো অন্য জমিতে গাছ কাটার উদ্দেশ্যে। ফাইনালি বন্ধুরা, গরুর জন্য গাছ কাটা কমপ্লিট হয়ে গেল। আর এদিকে দেখতে পাচ্ছ সার প্রয়োগ করার পর কিন্তু কোদাল দিয়ে খুব সুন্দর করে উপরে মাটি দিয়ে দেওয়া হচ্ছে। এইভাবে কিন্তু প্রত্যেকটি গাছের গোড়ার মধ্যে সার প্রয়োগ করার পর সেই সারের উপরে মাটিটাকে দিয়ে দেওয়া হবে। যেই কারণে সারটা দেওয়া হয়েছে সেই কাজটি যাতে সারটা করে। তারপর বন্ধুরা চলে আসলাম গাছের নিচে বিশ্রাম করার জন্য। আর এই যে গাছটা দেখতে পাচ্ছ এই গাছের নিচে কিন্তু সবসময় ঠান্ডা থাকে। সো ফাইনালি বন্ধুরা, বেগুন গাছেও কিন্তু সার দেওয়া কমপ্লিট হয়ে গেল এবং বেগুন গাছের সাথে যে জমিটা সেই জমিটাকেও কিন্তু তৈরি করা হয়ে গেল। এখন বন্ধুরা চলে আসলাম সেই জায়গার মধ্যে, যেই জায়গার মধ্যে কিন্তু আমরা এক সময় জেঙা চাষ করেছি। আমরা কিন্তু এই জমিকেও প্রস্তুত করব, কারণ এই জমির মধ্যেও কিন্তু আমরা নতুন নতুন সবজি চাষ করব।
বন্ধুরা, এই জমির মধ্যে আমরা নতুন করে কি চাষ করব সেটা কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করব। একবার ট্রাক্টর দিয়ে খোদাই করার পর মাটিটা যদি তৈরি না হয় তারপর কিন্তু আমরা দ্বিতীয়বার করে নেব।
এক
এখন কিন্তু বন্ধুরা দেখতেই পাচ্ছ ট্রাক্টর কিন্তু আমি নিজেই চালাচ্ছি, কারণ কাকু বললো যে কাকুর প্রচন্ড প্রচন্ড পরিমাণ জল পিপাসা ধরেছে। আজকে কিন্তু বন্ধুরা প্রচন্ড পরিমাণ রোদ, তার জন্য বললাম যাও তুমি একটু বিশ্রাম করে আসো।
উঠল
সো ফাইনালি বন্ধুরা কাকু চলে আসলো আবারও মেশিনের পাশে।
এখন
এখন কিন্তু চলে আসলো একদম এক্সপার্ট ড্রাইভার। আর যেহেতু বন্ধুরা প্রচন্ড পরিমাণ গরম, তার জন্য কিন্তু মেশিনের মধ্যে বারবার জল দিতে হয় ইঞ্জিনটাকে একদম ঠান্ডা রাখার জন্য। দেখতেই পাচ্ছ আজকে কিন্তু রোদ্রের পাশাপাশি প্রচন্ড পরিমাণ গরম লাগছে। বন্ধুরা, এখন চলে আসলাম সেই বেগুন খেতে, যে বেগুন খেতে কিন্তু আমরা কয়েকদিন আগে সার প্রয়োগ করেছিলাম। সার প্রয়োগ করার পর আমাদের বেগুন গাছের বর্তমান অবস্থা কি সেটা কিন্তু তোমাদের সামনে আমি শেয়ার করব। সার প্রয়োগ করার পর কিন্তু আমাদের গাছের অনেক অনেক পরিবর্তন লক্ষ্য করা গেছে। বন্ধুরা, সার প্রয়োগ করার পর কিন্তু আমাদের গাছের অনেক অনেক পরিবর্তন হয়। তোমাদের মধ্যে থেকে যদি কেউ বেগুন চাষ করছো তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবে বর্তমানে তোমাদের গাছগুলোকে দেখতে কিরকম লাগছে।
হয়েছে।
ফাইনালি বন্ধুরা, দুপুরের কাজ কিন্তু আমাদের শেষ। এখন কিন্তু প্রত্যেকদিন অনেক অনেক রোদ উঠে যায়। তোমাদের এখানে কতটুকু গরম পড়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। প্রিয় বন্ধুরা, সকলকে নমস্কার। আজকের ভিডিওটি এতটুকুই পর্যন্ত। আশা করি সকলের অনেক অনেক ভালো লাগবে। বন্ধুরা, সকলের কাছে অনুরোধ রইল লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। সকলকে নমস্কার জানিয়ে আজকে বিদায় নিচ্ছি।